আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, ইলেম সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি ইস্তেখারা নামাজের দোয়া নিয়ে আলোচনা করব। ইস্তেখারা একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নাতের আমল। আপনাদের মধ্যে অনেকেই এই নামাজ সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন না। তো ইস্তেখারা নামাজ কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয় তা আজকে বিস্তারিত আলোচনা করে দোয়াটা শেখাবো। অর্থাৎ এই ইস্তেখারা দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে হয়, এই দোয়াটা আজকে শেখাবো আপনাদেরকে। আর আমার চ্যানেলে আপনারা জানেন কোরআন শিক্ষার আরও কয়েকটি কোর্স আছে, তিনটা কোর্স আছে কোরআন শিক্ষার, আমপারার অধ্যায় আছে, নাজের অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে, যা আপনারা এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে গেলে সকল ভিডিও একসাথে দেখতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তো প্রথমেই বলবো ইস্তেখারার নামাজ কখন পড়তে হয়। কোনো নতুন কাজ শুরু করার আগে ইস্তেখারা করে নেওয়া উত্তম। আর কোনো কাজ করতে গিয়ে যদি কেউ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তবে সঠিক সিদ্ধান্ত নিতে ইস্তেখারার কোনো বিকল্প নাই। সুন্নাতের অনুসরণে ইস্তেখারা করলে মহান আল্লাহ তাআলা বান্দাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ইঙ্গিত প্রদান করেন। তাই নতুন যে কোনো কাজ কিংবা কাজের সঠিক সিদ্ধান্ত পেতে ইস্তেখারা কিভাবে করতে হবে তাও বলে দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং বিয়ে শাদী, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য কিংবা বিদেশ সফর বিষয়ে ইস্তেখারা করতে হয়। এছাড়াও আরও বিভিন্ন বিষয়ে, এক কথায় কোনো কাজ আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না, আমার মন বলতেছে না যেটা করবো না এটা করবো, সেক্ষেত্রে ইস্তেখারা করতে হয়। ইস্তেখারার নিয়ম খুবই সোজা, যে দুই রাকাত নফল নামাজ পড়ে নামাজের পরে এই দোয়াটা করতে হয়। যে দোয়াটা আজকে শেখাবো সেই দোয়াটা নামাজের পরে মুনাজাতের মধ্যে সেই দোয়াটা পড়তে হয়। তো খুবই সহজ, যে কোনো সূরা দিয়ে যে কোনোভাবেই দুই রাকাত নামাজ পড়তে হয়, শুধু নিয়ত করতে হবে ইস্তেখারা, যেটা নফল ইবাদত, আপনারা অবশ্যই করবেন। এবং বিভিন্ন সিদ্ধান্তে উপনীত না হতে পারলে ইস্তেখারা করে নামাজ পড়ে ঘুমাইতে হয়। নামাজ পড়ে ঘুমাইলে একটা ঘুমের থেকে ওঠার পরেই মনের মধ্যে যে সিদ্ধান্তটা আসবে সেটাই মনে করতে হবে আল্লাহ পাক আমার মনের মধ্যে এই সিদ্ধান্তটা দিয়ে দিয়েছে। অর্থাৎ ঘুমানোর আগে ইস্তেখারা দুই রাকাত নামাজ পড়ে এই দোয়া পড়ে ঘুমাইতে হবে। ঘুমানোর থেকে উঠে তখন চিন্তা করতে হবে কোনটা করব, কোনটা করলে ভালো হবে, মনের মধ্যে যেটা আসবে সেটাই করতে হয়। তাহলে ইস্তেখারা দোয়াটা একটু বড়, আপনারা সকালে মুখস্থ করার চেষ্টা করব। এখানে আমি দিয়ে দিয়েছি এবং এর যে সফট কপি বা একটা পিকচার আকারের ছবি আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেখান থেকে ডাউনলোড করে বাংলা উচ্চারণ সহ এই দোয়াটা মুখস্থ করবেন। আপনি আমি এখানে বাংলা উচ্চারণ দেখাবো না, আমি কোনো দোয়ায় বাংলা উচ্চারণ দিই না, কিন্তু যেহেতু এটা বড় দোয়া সেজন্য বাংলা উচ্চারণ সহ দিয়ে দেবো ছবি আকারে, কিন্তু এখানে দিব না। আপনারা জানেন আমার চ্যানেলে মোট তিনটি কোরআন শিক্ষার কোর্স আছে, সামনে ইনশাআল্লাহ আরও দিব। আরবি অবশ্যই পড়া শিখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ফায়দা হবে। তো এই দোয়াটা দেখেন আমি পড়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ছোট ছোট করে মুখস্থ করবেন। প্রথম থেকে একটা শব্দ ধরবেন, দুইটা শব্দ পড়বেন, দুইটা শব্দ বারবার করে পড়বেন, তিনটা শব্দ পড়বেন, তিনটা শব্দ বারবার করে পড়ার পরে আবার প্রথম থেকে মানে অল্প অল্প করে মুখস্থ করবেন।
তাহলে আস্তে আস্তে একদিন এক এক লাইন, একদিন দুই লাইন, একদিন তিন লাইন এভাবে মুখস্থ করবেন, দেখবেন একদিন মুখস্থ হয়ে যাবে। আর একান্ত যদি মুখস্থ করতে না পারেন তাহলে অবশ্যই দোয়াটা হাতে নিয়ে আপনারা মোনাজাত করে ফেলবেন, বলে ফেলবেন, তাহলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে আপনার জন্য। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা ওয়া আস্তাকদিরুকা, এভাবে পড়বেন। একটা একটা শব্দ করে নিয়ে বারবার করে পড়বেন, বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা, এভাবে পড়ে পড়ে আপনারা প্রথমে চালু করে নেবেন, চালু করার পরে মুখস্থ করবেন। বিকুদরাতিকা ওয়াসআলুকা মিন ফাদলিকাল আযীম। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়াসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। ফাইন্নাকা তাকদিরুকা ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফি আজিলি আমরি ওয়াজলিহি ফায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদিরনি লিল খায়রি হাইসু কানা সুম্মা আরদিনি বিহ। দেখুন মোটামুটি অনেক বড় দোয়া, আমি একবারই পড়ে দিলাম আপনাদেরকে, বা দুইবার পড়লাম, প্রথম দুই দুইবার পড়েছি, নিচেটা একবার পড়েছি, এটা একবার পড়ি। তো আপনারা এটা মুখস্থ করতে গেলে বাংলাটা দেখে নেবেন, বাংলা উচ্চারণটা দেখে পড়বেন বা আরবি দেখে মুখস্থ করবেন, আপনার যারা সুবিধা হয়। আপনার নিচে ডিসক্রিপশনে প্রথমেই দেখবেন একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিকচার আঁকা অর্থাৎ মোবাইলে আপনি রেখে দিতে পারবেন, মোবাইলে দেখে দিয়ে আপনি এটা উচ্চারণ করে বাংলা উচ্চারণ সহ মুখস্থ করে পড়ে নেবেন।
আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়াসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফি আজিলি আমরি ওয়াজলিহি ফায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদিরনি লিল খায়রি হাইসু কানা সুম্মা আরদিনি বিহ। তো এই দোয়াটা আমরা অবশ্যই মুখস্থ করার চেষ্টা করব এবং এই আমলটা করব। এই দোয়ার বাংলা অর্থ হলো, আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্য চাইছি, আপনার শক্তির সাহায্য চাইছি এবং আপনার মহান অনুগ্রহ চাইছি। আপনারই শক্তি ও ক্ষমতার অধিকারী, আমার কোনো ক্ষমতা নেই। আপনি অফুরন্ত জ্ঞানের অধিকারী, আমার কোনো জ্ঞান নেই। আপনি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণরূপে ও সম্যকভাবে জানেন। হে আল্লাহ, আপনি এই কাজটি আমার জন্য আমার দৃষ্টির কোণ থেকে, আমার জীবনযাপনের ব্যাপারে এবং আমার কাজের পরিণামের দিক থেকে অথবা আমার দুনিয়া ও আখিরাতের ব্যাপারে ভালো মনে করেন, তবে তা আমার জন্য নির্দিষ্ট করে দেন এবং আমার জন্য সহজ করে দেন। সো এই তো এই হলো অর্থ। আপনারা অর্থটা পড়বেন এবং বাংলা সহ দোয়াটা মুখস্থ করে ইস্তেখারার আমলটা করবেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।